আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু face wash নিয়ে এসেছি, অলিভ অয়েল নিয়ে এসেছি, সাবান, হেয়ার মাস্ক, বি ওয়াশ নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন আমাদের চমক কসমেটিক্সে ইউটিউব চ্যানেলে, আপনার Chamak cosmetics plus Facebook page Chamak কসমেটিক্সে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বি ওয়াশ। এই বি ওয়াশটা দিয়ে আপনারা ব্যবহার করবেন, একদম আপনার বগলের যেই আপনার হচ্ছে কালো দাগ দূর করবে, প্লাস আপনার সুগন্ধি দেবে। এই বি ওয়াশটা ব্যবহার করবেন, পাইকারি প্রাইস পড়ে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে আমরা রেখেছি বার্জাজে, যারা একটু ভালো মানের আপনার অয়েল চাচ্ছেন তারা এই আনমুল অয়েল, বার্জাজ ব্র্যান্ডের আনমুল অয়েল ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটা আপনারা দেখে নেবেন। এই যে দেখুন স্পাইডেড এভাবে দেখে নেবেন, প্লাস মেড ইন ইন্ডিয়া দেওয়া আছে কিনা তাও দেখে নেবেন। এগুলো আমরা প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে, একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। তারপরে একটা হচ্ছে আপনার কোটা হেয়ার কালার। কোটা হেয়ার কালারটা এতটা ভালো মানের যে আপনার চুলটা একদম আপনার স্মুথ রাখে, প্লাস চুলের আগা গোয়া ফাটা রোধ করে চুল পাওয়া বন্ধ রাখে। খুব ভালো মানের কোটা আমরা হেয়ার মাস্ক রেখেছি আমরা, খুব ভালো মানের। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। অনেক আপনারা একটু ভালো মানের তেল আপনারা খুঁজতেছেন যেন চুল পড়ে যাচ্ছে, একদম টাক পাতাও চুল গজাবে, এই তেলটা আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে হেয়ার গ্রোথ, এটা আমাদের একটা দেশি একটা আইটেম। তো এগুলা এটা হচ্ছে হেয়ার প্লাস, হেয়ার প্লাস এটা হচ্ছে আপনার পাইকারি প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাবেন। অনেক আপনারা মডার্ন হার্বালের অয়েল খুঁজতেছেন, কিন্তু আমাদের চমক কসমেটিক্সে আপনারা পাচ্ছেন মডার্ন হার্বালের অয়েল মাত্র অনলি শুধু আপনাদের জন্য দুইশো ষাট টাকা পাইকারি প্রাইসে, সর্বনিম্ন প্রাইসটা পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। তারপরে এখানে রয়েছে আপনার ডেবিটের বডি স্প্রেটা, সেই বডি স্প্রেটা প্রাইস পড়বে তিনশো আশি টাকা। তারপরে এখানে রয়েছে ক্যাথিডলের যে একনি সলিউশন, যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা acne solution, acne oil control, brightening plus smooth removing plus tea tree serum, সিরামও রয়েছে এই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো চল্লিশ টাকা। গোলাপিটাও থাকবে চারশো চল্লিশ টাকা। গোলাপিটা শুধু হোয়াইটেনিংয়ের জন্য প্লাস অ্যান্টি ডার্ক স্পট এর জন্য এবং স্পট স্মুথিং জন্য গ্লুটাথিয়ন সিরামও রয়েছে এটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি আপনার হচ্ছে গার্নিয়ার ব্র্যান্ডের face wash. গার্নিয়ার ব্র্যান্ডের ফেস ওয়াশটা প্রাইস পড়বে একশো আশি টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি অলিভ অয়েল, অলিভের অলিভ অয়েল। অনেক আপনারা অলিভের অলিভ অয়েল চাচ্ছেন, দেখুন ভিতরে থাকবে আপনার একটা ফুল, এই যে দেখুন ভিতরে থাকবে ফুল, খুবই চমৎকার জিনিস, খুবই চমৎকার, এবং বোতলটা খুব কিউট, দুইটা কালার চলে আসছে দেখুন, খুবই চমৎকার জিনিস আমরা নিয়ে এসেছি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। পিয়ার্সের সাবান পাবেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা করে। তো সেবার আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।